বচসা থামাতে গিয়ে আক্রান্ত স্বয়ং পুলিশ আধিকারিক। দোকান নিয়ে দোকানদারের সঙ্গে দোকান মালিকের বচসা বাঁধে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জঙ্গিপুর টাউন ফাঁড়ির পুলিশ। ঝামেলা থামাতে গিয়ে জখম হন এক এএসআই। আক্রান্ত পুলিশের নাম কিশোর ঘোষ। জঙ্গিপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হয় আক্রান্ত আধিকারিককে। মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের নবকান্তপুর মোড়ের ঘটনা। ঘটনায় জঙ্গিপুরের এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এসে পৌঁছায় এলাকায়। আটক করা হয় এগারো জনকে। এলাকায় টহলদারি চালায় রঘুনাথগঞ্জ থানার পুলিশ।
আজকে রঘুনাথগঞ্জ থানার সেকেন্দ্রা অঞ্চলের যে নবকান্তপুর মোড়, সেই মোড়ে কিন্তু দোকান নিয়ে কিন্তু মালিক এবং দোকানদারের বচসা চলছিল এবং সেখানে উত্তেজনা তৈরি হয় এবং সেই খবরই পায় জঙ্গিপুর টাউন ফাঁড়ির পুলিশ। এবং তখনই কিন্তু জঙ্গিপুর টাউন ফাঁড়ির এক পুলিশ আধিকারিক এএসআই কিশোর ঘোষ তিনি কিন্তু তার দলবল নিয়ে কিন্তু সেখানে যায় এবং সেই উত্তেজনা থামানোর চেষ্টা করে। ঠিক সেই সময় কিন্তু কিশোর ঘোষের উপর হামলা চলে এমনটা কিন্তু তথ্য উঠে আসছে।
ওদিকে দোকানে শুধু ঝামেলা, ওদিকে মারিক মারা যুদ্ধ।
কার সাথে কার সাথে যুদ্ধ?
ওই ওই বাড়ির সাথে কি নিয়ে দাদা আমরা জানি না অবস্থা, রান্না চলছে না ঘরের ভিতরে।
কি নিয়ে?
এবং পুলিশকে কেনই আক্রান্ত হতে হলো, এর পেছনে কি কোনো অন্য কারণ রয়েছে না অনিচ্ছাকৃতভাবে পুলিশকে আঘাত লেগেছে এবং সেই বিষয়টা যেমন দেখছে, পাশাপাশি না উদ্দেশ্যপ্রণোদিতভাবে এই ফাঁড়ির পুলিশকে তারা আক্রমণ চালিয়েছে এমনটা কিন্তু পুলিশ কিন্তু তদন্ত করে দেখার চেষ্টা করছে।
মুর্শিদাবাদ থেকে মইনুল ইসলামের রিপোর্ট, calcutta news.